আমাকে অনেকে কমেন্ট করছে যে তোমরা তুমি তো সেলাইয়ের ভিডিও করতে, তুমি কেন সেলাইয়ের ভিডিওটা বন্ধ করে দিলে? না না, ব্যাপারটা হচ্ছে সেলাইয়ের ভিডিও বন্ধ করিনি, সেলাইয়ের ভিডিও করি, কিন্তু সব সময় তো আর সেলাইয়ের কিছু তৈরি তাইরা এসব কাজ আসে না। এমনি নর্মাল সেলাই, আমার কাছে নর্মাল সেলাই ব্লাউজ বেশি আসে, এমনি ওকেশনগুলোতে তখন ব্লাউজ বা চুড়িদার বা যাই তৈরি করা বলো না, তখন সেই কাজগুলো আসে। আর এই তাই জন্য ভিডিও আর সেলাইয়ের ভিডিও দেওয়া হয় না, যখন সেলাইয়ের ভিডিও আসে তখন ভিডিও দিই। আর এখানে দুটো শাড়ি আমাকে দিয়ে গেছিলো, বললো ফলস পাড় বসিয়ে দেবে, প্লাস হচ্ছে ধারগুলো মুড়িয়ে দেবে। আর এই সাদা শাড়িটা, সাদা লালের শাড়িটা না আমার খুব পছন্দ হয়েছিলো, তাই আমি একটু গায়ে দিয়ে দেখছিলাম যে কেমন লাগছিলো আমাকে। তারপর হচ্ছে যে কোনো শাড়ি মানে দুধার মোড়ার আগে প্রথমে কী হচ্ছে সমান করে ধারগুলো কেটে নিতে হয়, তবে সেলাইটা সুন্দরভাবে হয়। তাই জন্য আমি প্রথমে কী করছিলাম, ধারগুলো যে ছিল সেই ধারগুলো পুরো সমানভাবে কেটে নিচ্ছিলাম। সমানভাবে কেটে নিয়ে তারপরে কী করবো, হ্যাঁ সেলাই করে নেবো। তাই জন্য প্রথমে প্রথমে সাদা শাড়িটা করে নিচ্ছি, দেন লাল শাড়িটা করে নিচ্ছি। এই লাল শাড়িটা আমার কাছে যেটা এসেছিলো, লাল শাড়িটাতে হচ্ছে মাড়টা একদমই নেই। নতুন শাড়ি ভাঁজটা আমি খুলেছি, তাও দেখছি শাড়িটা খুব একটা ভালো নয়। আর শাড়িটাই কীরকম না একটা আঠা আঠা কীরকম একটা মানে ছাপ ছাপ মতো ছিল। যার শাড়ি তাকে আমি বলতেই ভুলে গেছি, যখন পাড়টা দিতে গেছি, মানে আমাকে আগের দিন শাড়িটা দিয়েছে, বলছে তার পরের দিন বারোটার মধ্যে চাই, কারণ ওরা ঘাটে উঠবে এই শাড়িগুলো পরে। তাই জন্য আমাকে বললো যে পরের দিন বারোটার মধ্যে চাই। আর সেদিন যেদিন আমাকে দিয়ে গেছে সেদিন সকালে দিয়ে গেছিলো, সেদিন মানে পাড় ফাড় কিনে এনে এসে আর সেদিন আর বসা হয়নি। তার পরের দিন কী করেছিলাম, বসেছিলাম। তাই জন্য প্রথমে শাড়ির যে ধারটা ছিল, আমাকে বলেছিল আঁচলগুলো শুধু মুড়িয়ে দিতে, তাই জন্য আমি আঁচলগুলো পুরো মুড়িয়ে দিচ্ছিলাম। দিয়ে তারপরে কী করবো, ফলস পাড় বসাবো। দুটো শাড়িতেই পাড় বসানো হবে, তা কিন্তু একটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দুটোই তো একই জিনিস, তাই দুটো তোমাদের সঙ্গে শেয়ার করবো না। যাই হোক, প্রথমে যে পাড় শাড়িটা ছিল সেই শাড়িটার দু ধার প্রথমে মুড়ে নিতে হবে, যেহেতু ও শাড়িটার ফলস পাড় বসবে, প্লাস হচ্ছে দুদিকটা মোড়া হবে, তাই জন্য দু ধারটা এক মানে সবার ফার্স্টে দু ধারটা মুড়ে নেবে। আর এইভাবে মুড়ে নিয়ে আমি টেনে টেনে করছিলাম, কারণ এটা জামদানি শাড়ি, কেন জানি না মেশিনটাই বুঝতে পারছিলাম যে শাড়িটা জড়িয়ে মানে সুতোটা জড়ো হয়ে যাচ্ছিলো, তাই জন্য আমি হাত দিয়ে একটু টেনে টেনে করছি যাতে কোনো রকম কোনো ভাঁজ না হয়। এরপর অনেকগুলো শাড়ির ফলস পাড় বসানো ছিল, তাই জন্য ফলস পাড় কয়েকটা বেশি করে কিনে নিয়ে চলে এসেছিলাম। আর এই শাড়িটা যেহেতু লাল ছিল তাই জন্য এর সঙ্গে একটা লাল পাড় বসিয়ে নিচ্ছি। আর যে কোনো শাড়িতে ফলস পাড় বসানোর আগে কী করবে, এক হাত প্রথমে মেপে নেবে, শাড়িটা মেপে নিয়ে তারপরে ফলস পাড় বসানোটা শুরু করবে। আর যে শাড়িগুলোতে তলায় পাড় আছে সেই শাড়িগুলোতে কোত্থেকে বসাতে হবে বুঝতেই পারবে যে কোন জায়গা থেকে বসালে ভালো হয়, কিন্তু এই জামদানি শাড়িগুলোতে নিচে তো কোনো চটওলা পাড় হয় না, তাই জন্য এক হাত করে মেপে নিয়ে তারপর তোমরা যদি পাড়টা বসাও না, তবে পাড়টা মানে পাড় বসানোর ওটাই নিয়ম, আমি মেনলি যতদূর জানি। আর তোমাদের যদি কোনো অন্য নিয়ম থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যাই হোক, তারপরে পুরো পাড়টা আমি বসিয়ে নিচ্ছিলাম, পুরো পাড়টা তো দেখানো সম্ভব নয়, যেটুকু মানে ভিডিও। তারপর হচ্ছে পুরো সেলাই যে হাত মানে মেশিন সেলাইয়ের যে পাড়টা সেটা হয়ে গেছে। তারপর দেন হচ্ছে হাত সেলাই।
ছুঁচে করে হাত সেলাই, ছুঁচে করে হাত সেলাইটা দিতে যে কী বিরক্ত। আমি মাঝে মাঝে ভাবি যে পাড়টা বস মানে বসানোর প্রথম নিয়মটা চালু করেছিল, সেখানে উল্টো দিকটাও মানে মেশিন সেলাই দিতে বললো না। আবার মাঝে মাঝে ভাবি উপর দিকটা সেলাই দিলে হয়তো সেলাইটা মানে বেরিয়ে থাকবে, ওই কারণে দেওয়া হয় না। কিন্তু হাত সেলাই দিলে সেই সেলাইটা তো বেরিয়ে থাকার অতটা চান্স থাকে না, তাই জন্য হয়তো দিয়েছে। এইগুলো ভাবা। কিন্তু এই পাড় বসাতে না এই যে হাত সেলাইটা করতেও বেকার লাগে, একদম ভাল লাগে না, যেন মনে হয় তোর কেউ একটা করে দিলে ভালো হতো, কিন্তু মা করে দেবে বলে, কিন্তু আমি দিই না, একাই করে নিই। যাই হোক, পাড়টা বসানো হয়ে গেছিলো, দেন শাড়িগুলো গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু আমাকে শাড়িগুলো সঙ্গে সঙ্গে দিয়ে আসতে হবে। মানে আমি কাজ কমপ্লিট করেছি, ঘড়িতে দেখতে পাচ্ছি এগারোটা বাজে, আমাকে বারোটার মধ্যে শাড়িগুলো দিয়ে আসতে হবে। আমি এগারোটার মধ্যে কাজগুলো কমপ্লিট করে, যেহেতু সামনেই বাড়ি, এগারোটার মধ্যে কমপ্লিট করে নিয়েছিলাম। নিয়ে শাড়িগুলো গুছিয়ে নিচ্ছিলাম। শাড়ি মানে সে গুছিয়ে নেওয়ার পর ঘরের যে অবস্থা ছিল সেই ঘরের কাজ কিচ্ছু করিনি। মাকে বলছি দাঁড়াও আমি ঝট করে শাড়িটা দিয়ে আসি, দিয়ে এসে তারপর ঘরটা গুছোবো। মা বলছে যা যা দিয়ে আয়, ওরা ঘাটে উঠবে বারোটার মধ্যে, তুই আগে দিয়ে। আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।